হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের রুটি কিভাবে বানাতে হয় সেটি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি রুটিটাকে ভালো করে বেলে নিচ্ছি। যখনই রুটিটা বেলনার সাথে সেটে যাচ্ছে তখনই আমি আরও একটি আটা দিয়ে সেটিকে বেলে নিচ্ছি। এবার বেলা হয়ে গেলে সেই রুটিটি তাওয়াতে দিয়ে দিলাম।
এদিকে রুটিটি সেঁকে নিচ্ছি এবং ওদিকে
একটি রুটি বেলা শুরু করে দিয়েছি, কারণ এদিকে সেকা হয়ে গেলে আরেকটি রুটি তাড়াতাড়ি করে সেকে নিতে পারবো, তাই ওদিকে বেলাও শুরু করে দিয়েছি। আপনারা কে কে রুটি বানাতে পারেন তারা কমেন্ট করে অবশ্যই বলবেন, এবং যারা যারা পারেন না তারা তারা এই রুটি রেসিপিটা দেখে একটু করার চেষ্টা করবেন। আশা করছি আপনারা সবাই শিখে যাবেন।
দেখুন আপনাদের সাথে
কথা বলতে বলতে আমার আরেকটিও রুটি হয়ে গেল। আবার এই রুটিটা বেলা শেষ হওয়ার পর আবার সেই রুটিটি তাওয়াতে দিয়ে দিলাম। এরকমই করে আমি অনেক রুটি করি। আপনারা কে কে রুটি খেতে পছন্দ করেন বা ভালোবাসেন সেটি আমাকে অবশ্যই বলবেন, এবং যারা যারা রাতে রুটি খান তারা তারা কমেন্ট করে বলবেন। এরকমই আমি একের পর এক রুটি করেই যাব, করেই যাব। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমি এক এক করে কিন্তু অনেকই রুটি করে নিয়েছি। অত রুটি আপনাদেরকে দেখানো সম্ভব না বলে আমি ভিডিওটি একটি কেটে আপনাকে সব রুটিগুলি দেখিয়ে দিলাম যে পুরো হটপট কেমন ভরে গেছে আপনি দেখুন। সেরকমই সব রুটি আমি এরকমই করতে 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 সব হয়ে যায়। আপনারা কটা রুটি খান, কেমন খান, সেগুলিও অবশ্যই আমাকে বলবেন।
আপনাদের ফ্যামিলিতে কতজন আছে যারা রুটি খেতে ভালোবাসে?
এবং ভালোবাসে এবং যারা ভালোবাসে না, যেরকম আমাদের বাড়িতে সবাই রুটি খেতে ভালোবাসে, শুধু আমি একটু ভাত খাই বেশি, তাছাড়া এমনি সবাই ভালোবাসেন রুটি খেতে। এইভাবে কথা বলতে বলতে আমার দেখুন সব রুটি হয়ে গেছে। এই লাস্ট রুটি হচ্ছে, আপনারা দেখুন। এবং যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন এরকম ভিডিও পাওয়ার জন্য।
আজকের জন্য এইটুকুই। আবার পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye. আর লাস্ট রুটিটা আপনারা অবশ্যই দেখে যান।